তো কমসে কম আশা করা যায় যেখানে একশোর বেশি লোক হবে। এখানে অবশ্যই আশা করা যায় যেখানে হিন্দুরা নাই, এখানে কিন্তু মুসলিমরাই আছে। আজ কেন আজকে আপনারা এই ধর্ম থেকে পিছনে, আজ কেন আপনারা ইসলাম থেকে পিছনে, আজ কেন আপনারা এই দিন থেকে পেছনে? আপনাদেরকে বোঝা লাগবে যে একটা সময় আসবে যে যেই সময়টা আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানাটা এমন হবে যে তোমাদের হাতে আগুনের গোলা, যেই রকম আগুন, কাঠের আগুন, কয়লার আগুন ধরে রাখা সম্ভব হবে, কিন্তু ঈমান ধরে রাখা সম্ভব হবে না। সময়টা এখনই। কেন এই সময়টা এখনই? আজ দেখেন আমাদের মহল্লাতে চারিদিকে মসজিদ আছে, মাদ্রাসা আছে, জলসা মাহফিল হচ্ছে, তারপরও কিন্তু আমরা জলসা মাহফিলকে আজানের যেই ডাক শুনে ইনকার করছি। মাদ্রাসা আজকে ছেড়ে দিয়ে ছেলে মেয়েরা বেয়াদবের মতো ঘুরে বেড়াচ্ছে, কোনো হোশ জ্ঞান নেই। আজকে আমরা ছেড়ে চলছি, কি বানাবো ছেলে মেয়েকে? যে না, ছেলে মেয়ে ডান্সার হবে, ছেলে মেয়ে পাগল গায়ক হবে, গলা খুব সুন্দর, ছেলে মেয়ে ক্রিকেটার হবে, ছেলে মেয়ে আরো বড় কিছু হবে। কিন্তু ইসলাম শিখালে কিছু উপকার পাবে না, এই জন্য তারা শেখায়ও না, ইসলাম নিয়ে ভাবেও না। তোমার বাড়িতে, তোমার বাড়ির মহল্লাতে প্রত্যেক দিন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান দেওয়া হয়, এই আজানকে তুমি ইনকার করো আর তুমি বলো কিয়ামতের দিন যে আল্লাহ তুমি আমাকে বাঁচাও। আরে ভাই, তোমার বাড়িতে তোমার মা যদি একবার ডাকে, দুইবার ডাকে, তিনবার যখন ডাকে, তখন তোমার মা অবশ্যই বিরক্ত হয়ে যায়, হয়ে যায় না? বিরক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ পাকের ঘর থেকে প্রত্যেক দিন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আজান হয়, এরপর আমরা জবাব দিই না। তারপর তোমরা ভাবো আল্লাহ কেন রাগে না, আল্লাহ কেন বলে না? আরে ভাই শোনো শোনো, তোমাদেরকে বোঝা লাগবে আল্লাহ পাক বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। হে বান্দারা শোনো, যতই গুনাহ করো, যতই তোমরা পাপ করো, তোমরা নিরাশ হয়ে যাও না, কেন আমি আল্লাহ ক্ষমা করনে ওয়ালা। আসলে সুবহানাল্লাহ, আল্লাহ কি ওয়ালা? ক্ষমা করনে ওয়ালা। কিন্তু আমরা আজকে এই ইস্যু নিয়ে এত নিচে চলে গিয়েছি যে এমন মনে হচ্ছে যে আমরা ইসলামকে জানি না, চিনি না, এমন ভাবে চলছি যে মনে হচ্ছে যে ইসলাম একটা অন্য ধর্ম। কিন্তু অথচ এই ইসলামের হয়ে এই ইসলামের লোক তোমরা।
তোমরাই হলো মুসলমান নামে বঞ্চিত করো, তোমরাই মুসলমান নামে পরিচয় দাও, কিন্তু তুমি বলো তুমি মুসলমান হে কি না? ভাই মুসলমান, কিয়ামতের দিন আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, হে বান্দা শোনো, মালিক ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিন আল্লাহ পাক ডেকে বলবেন যে তোমাকে আমি যে মাল দিয়েছিলাম এই মাল তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? আল্লাহ কি বলবেন? যে তোমাকে যে আমি মাল দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম, পাগল নাকি নসরি পাড়ার মাঠে আমি আবাদ দিয়েছিলাম, পাগল নাকি নসরি পাড়ার বাজারে আমি ব্যবসা দিয়েছিলাম, এই তো তুমি আয় করলে, কিন্তু তুমি কোন ভাবে আয় করলে, তুমি কোন ভাবে ব্যয় করলে, আল্লাহ পাক এটাও দেখবে। কি দেখবে না? আল্লাহ পাক এটাও দেখবে, এটাও জিজ্ঞাসা করবে। আজ তুমি এই আয় করার জন্য অনেক রাস্তা বেছে নিয়েছো, অনেক জায়গা বেছে নিয়েছো, যে এই কাজ করলে এই টাকা ইনকাম হবে, ওই কাজ করলে ওই টাকা ইনকাম হবে। আরে ভাই শোনো শোনো, ইনকামের ধান্দাতে তুমি তো যাচ্ছ, কিন্তু তুমি আল্লাহকে রাজি খুশি করবে, নবীকে রাজি খুশি করবে, এই চিন্তা ভাবনা তোমার মনে নেই। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে বলছে, শোনো শোনো বান্দারা, আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আরে বান্দা, তোমাকে আমি বানালাম, জিনকে আমি বানালাম আমার ইবাদতের জন্য, কিন্তু আজ কি করছি? সামান্য কয়েকদিনের দুনিয়াতে এসে দুনিয়াটাকে প্রাধান্য দিতে গিয়ে ইসলামকে ছেড়ে দিয়েছি, মসজিদকে ছেড়ে দিয়েছি, মাদ্রাসাকে ছেড়ে দিয়েছি, বড়দেরকে ইজ্জত করা ছেড়ে দিয়েছি, ছোটদেরকে স্নেহ করা ছেড়ে দিয়েছি। তুমি বলো, যখন তুমি কোরআন থেকে বিমুখ হয়ে যাবে তখন তুমি মনে করবে যে কোরআন থেকে যারা ছিটকে যায় অবশ্যই অবশ্যই তারা হলো মানুষ আর থাকে না। তারা কি থাকে না? মানুষ আর থাকে না। কেন? কোরআন তোমাকে মানুষ হওয়ার জন্য পাঠিয়েছে। কোরআন কিসের জন্য পাঠিয়েছে? যে মানুষ হওয়ার জন্য। সূরাতুল বাকারা, সূরা বাকারার অর্থ কি জানো? গাভী, গরু। কি বলছে? গাভী, গরু তারা। তারপরে জানো কোরআন শরীফে এই সূরা, সূরা ফাতিহার পর সূরাটা দেয়া হয়েছে। লাস্টে যে সূরাটা দেয়া আছে সূরাতুন নাস। কি নাস? নাসের অর্থ কি? মানুষ। কি মানুষ? কিন্তু এই মানুষ গরু হয়েই থাকবে, এই নিয়তে আছে সবাই। কোন নিয়তে আছে? যে গরু হয়ে থাকবো, পাগল মানুষ আর আমরা হব না। তোমরা বোঝা তার এসো না, পাগল নাকি, যা খুশি তাই করব। জলসা মাহফিল দিয়েছি রসরিপাড়া গ্রামে, জলসাতে বসবো না। আত্মীয় স্বজন যত আসবে, শালা সম্বন্ধী যত আসবে, যত আপনার বোনের ভাই আসবে, যত জন আসবে, সবার সাথে আমি আড্ডা ঠকবো, কিন্তু আমি মাহফিলে বসবো না। এরকম চিন্তা ভাবনা আপনারা নিয়েছেন? এইরকম যদি চিন্তা ভাবনা থাকে, তা আপনি মনে করবেন যে আমি কিয়ামতের দিন আল্লাহর কাছ থেকে আমি রেহাই পাবো না। কারণ আল্লাহ পাক হিসাব নেবেন। হিসাব কিভাবে নেবেন? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ। আল্লাহ পাক বলেন, তোমরা যদি খারাপ কাজ করো, তোমরা যদি যাররা পরিমাণ খারাপ কাজ করো, কিয়ামতের দিন ওইটাও তোমাদের সামনে দেখানো হবে। কি দেখানো হবে না? ওইটাও দেখানো হবে। তুমি কি করছো? লোকের ফসল মাঠে আবাদ করা হয়েছে, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, যেতে যেতে কি করেছো? তুমি তোমার গাভীর জন্য চারা করার জন্য তুমি কি করেছো? ওই ফসলকে কেটে নিয়ে তোমার গাভীকে খেতে দিয়েছো অবৈধভাবে। কিয়ামতের দিন বলছে ওটাও তোমার দেখানো হবে। তুমি যদি পৃথিবীর জমিনে বন্ধুদের সাথে আড্ডা ঠুকতে গিয়ে যদি তুমি গালি দাও, যদি কোনো মহিলার সাথে আড্ডা ঠুকতে গিয়ে যদি কোনো তুমি গায়ে হাত দাও, কিয়ামতের দিন ওটাও তোমার দেখানো হবে। কি দেখানো হবে না? ওটাও দেখানো হবে। ভাই মুসলমান, শুধু এটাই নাই, আজকে আমরা শিরিক থেকে নিয়ে যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমরা করতেছি, জেনা ব্যভিচার করতেছি, সুদ খাচ্ছি, আমরা লোকের হক মেরে দিচ্ছি, আমরা পিতা মাতার আদর করছি না, আমরা এমন ভাবে চলাফেরা করছি যেভাবে ইহুদি নাসারা চলাফেরা করে। যদি আমরা এইভাবে চলাফেরা করি, কিয়ামতের দিন কোন উদ্দেশ্য নিয়ে, কোন মুখ নিয়ে আল্লাহ তাআলাকে বলবে, আল্লাহ আমাকে আপনি মাফ করিয়ে দিন। যদি আমাদের ভালো কাজ যদি না দেখেন আল্লাহ, যদি আমাদের ভালো দিক যদি না দেখেন আল্লাহ, আল্লাহ যদি রহম না করে, কিয়ামতের ময়দানে কেউ বাঁচতে পারবে না।
আল্লাহ পাক আরো বলেন, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কেউ যদি যাররা পরিমাণ ভালো কাজ করে, যদি ভালো কাজ করে তাহলে বলছে কিয়ামতের দিন ওটাও তাকে দেখানো হবে। ভাই মুসলমান, নসরি পড়া যত মুসলমান আছে, গোটা বিশ্বে যত মুসলিম জাতি আছে, তাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই, শোনো শোনো, তোমরা কি করছো? আজকে তোমরা মসজিদকে ইনকার করছো, মাদ্রাসাকে ইনকার করছো, যত আলেম ওলামা আছে তাদেরকে তোমরা আদব থেকে বেদব হওয়ার জন্য তাদেরকে আদব করছো না, আলেমদেরকে সম্মান করছো না, আলেম থেকে বিমুখ হয়ে যাচ্ছ। যত শিল্পীরা আসছে সেই শিল্পীর পেছনে তোমরা ছুটছো, যত তোমার গায়িকা আসছে মহিলার পেছনে তুমি ছুটছো। তুমি এটা মনে করে রেখো বাবা যে কিয়ামতের দিন এটাও তোমার দেখানো হবে। আর যদি তোমরা এই মাহফিলকে গুরুত্ব দাও, এই মসজিদকে তোমরা যদি গুরুত্ব দাও, মসজিদ আজানে তোমরা যদি গুরুত্ব দাও, যদি জুমার বয়ানে তোমরা গুরুত্ব দাও, কিয়ামতের দিন বলছে যারা পরিমাণে নেয় কিয়ামতের দিন ওটাও তোমার দেখানো হবে। সুবহানাল্লাহ, ওটাও দেখানো হবে। এক ব্যক্তি কি করেছে, রাস্তা দিয়ে যাচ্ছে, যেতে যেতে কি করেছে, রাস্তাতে একটা ডালপালা পড়ে আছে, হয়তো ইট পড়ে আছে, হয়তো রাস্তার মাঝে মানুষ যাতায়াত করে, এই রাস্তার মাঝে হয়তো কিছু পড়ে আছে। তুমি যদি বলছেন যে হাদিসে কালামুল্লাহর মধ্যে আসছে, হাদিসের মধ্যে আসছে যে যদি তুমি ওই ইটটাকে সরিয়ে দাও, যদি তুমি ওই ডালটাকে সরিয়ে দাও, বলছেন যে কিয়ামতের দিন মিজানে পাল্লাতে বলছো ওটা সাদকায়ে জারিয়া হয়ে যাবে। সেটা সুবহানাল্লাহ। কিয়ামতের দিন কিন্তু আল্লাহ পাক তোমাদেরকে খুঁজতে থাকবে, আর আল্লাহ পাক অজুহাত খুঁজতে থাকবে যে হয়তো আমার বান্দার কোন একটা ভালো কাজ আছে, হয়তো আমার বান্দার কোন হয়তো একটা ভালো কাজ আছে, এটা খুঁজতে থাকবে, একটা ইস্যু করতে থাকবে যে আমার বান্দাকে কিভাবে কি করে আমার বান্দাকে জান্নাতে দেয়া যায়। আল্লাহ কিন্তু খুঁজবে। কিন্তু আমরা মুসলমান হতভাগা যে আমরা আজকে আল্লাহ কি বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। কি বিশ্বাস করি? করি না। যদি আমরা আল্লাহকে বিশ্বাস করতাম তাহলে আশা করা যেত যে আজকে নসরি পড়া যে জলসা উপলক্ষে যা কিছু করা হয়েছে, শুধু মানুষ কোরআন শুনবো বলে, হাদিস শুনবো বলে, না খেয়ে না কিছু করে তারা কি ছুটে ছুটে আসতো যে না আমরা আজকে কোরআন শুনবো। কি শুনবো? কোরআন শুনবো। না রে না, আমাদের ইসলামের মধ্যে আজকে আমাদের একটা অনুষ্ঠান যে কোরআন শোনানো হবে, হাদিস শোনানো হবে, আমরা সবাই শুনতে যাব। কিন্তু এই চিন্তা ভাবনা আমাদের নেই।
অথচ হিন্দুরা বারোটা মাসে তেরোটা পূজা করে। হিন্দুরা কোনোদিন কিন্তু তারা আমাদের ঈদগাহের ময়দানে আসে না। আমাদের রোজা যখন মাহফিল চলে তখন কিন্তু তারা আসে না। যখন হলো আমাদের মধ্যে মাহফিল হয় তখন কিন্তু হিন্দুরা আসে না। যখন হলো আমাদেরকে আমাদের ছেলে মেয়েদের যখন আনুষ্ঠানিকভাবে ভালোভাবে যখন কোরআন শিক্ষা দেওয়া হয় তখন তারা আসে না। যখন হলো হিন্দুরা রাস্তাঘাটে চলাফেরা করে, যখন হলো মুসলমান ভাই যখন রাস্তাঘাটে চলাফেরা করে তখন কিন্তু হিন্দুরা তাদের দিকেও ঠিকভাবে নজর দিয়ে তাকায় না। কিন্তু অথচ মুসলমান হতভাগা, তাদের অনুষ্ঠান যদি বারো মাসে তেরোটা হয়ে যায় তারা ছুটে ছুটে সেই পুজো দেখতে যায়, যায় না? পুজো দেখতে যায়। বলে যে চল চল আজকে পুজো আছে, রসরি পাড়ার যত মুসলমান আছে চল আজকে ছুটে ছুটে যাই, আজকে পুজো দেখে আসি, কোথায় যেন ভাদ্র পাড়াতে যেন কালী পূজা হচ্ছে, চল চল ছুটে ছুটে যাই। কেন যাব? ওই জায়গাতে মাহফিল নেই, ওই জায়গাতে কোরআন নেই, ওই জায়গাতে ইসলামের কথা নেই, ওই জায়গাতে কি আছে? ওই জায়গাতে শয়তানের কাজ আছে, ওই জায়গাতে বড় মেলা হচ্ছে, ওই জায়গাতে কি হচ্ছে? ওই জায়গাতে মেয়েদের আড্ডা হচ্ছে। ইসলাম বিরোধিতা যত কাজ হয় ওইখানে সমস্ত কাজ ওখানে হচ্ছে, হচ্ছে না? এই জন্য শয়তান বলছে চল চল আজই যেতে হবে। পাগল নাকি? ওইখানে ওই রাস্তা নিয়ে একটা বাস ঠিকভাবে যেতে পারে না, আমাদের ভাদিয়ে পড়া লাইন দিয়ে ঠিকভাবে বাস যেতে পারে না। কেন? প্রচুর ভিড়ে মুসলমানরা এত ভিড় করে, ওই জায়গাতে কোনো বাস বা মোটর সাইকেল পাস করতে পারে না। কিন্তু অথচ দেখো তোমার ঈদগার ময়দানে কোনোদিন আসলো না, তোমার মাহফিলে কোনোদিন কিন্তু আসলো না, তোমার আনুষ্ঠানিক যে ইসলাম বিষয় নিয়ে কথা হচ্ছে সে আলোচনায় তারা আসলো না, গুরুত্ব দিল না। কিন্তু তুমি মুসলমান হয়ে জনসংখ্যা ভারী করার জন্য তুমি ছুটে ছুটে চলে গেলে, আর তুমি বলো পাগল নাকি, আমি নবীকে ভালোবাসি। বলে না? এই কথা বলে তারা, বলে না না আমি নবীকে ভালোবাসি, ছুটে ছুটে কি এক্ষুনি যাব, তাই না? কিন্তু সেই সময়তে যখন আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন মূর্তি পূজা চলতো, যখন মেয়েদেরকে জিন্দা মাটির নিচে পুঁতে দিত, যখন মেয়েরা বেপর্দা ভাবে চলাফেরা করত, যারা সুদ ঘুষ ওপেনলি খোলামেলা খেত, মদ মদ গাঁজা যত সব নেশাদ্রব্য আছে সমস্ত কিছু তারা কি করত? পান করত। ওই সময় আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছিলেন। ওই সময় কি করেছিলেন? পাঠিয়েছিলেন। কিন্তু দেখেন ওই গলাকে রোকার জন্য যেন আমার আল্লাহ পাকের বান্দারা, যেন আমার উম্মতেরা যেন শিরিক না করে, যেন শিরিক না করে, যেন গুনাহ না করে, যেন আমার উম্মতরা রাস্তা না ভুলে যায়, যেন আমার উম্মতেরা যেন পথ না ভুলে যায়, যেন আমার উম্মতেরা জান্নাতে যাওয়া থেকে রুকাট হয়ে যায়, যেন আমার উম্মতেরা পথ ভ্রষ্ট হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক আল্লাহ পাকের হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই পৃথিবীর জমিনে পাঠিয়েছিলেন। একটাই উদ্দেশ্য ছিল যে তাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে দেওয়ার। সে রাস্তাটার নাম কি ছিল? সিরাতাল মুস্তাকিম। সে রাস্তাটার নাম ছিল সিরাত। কিন্তু আমরা দেখেন মুসলমান ভাই, আজ কোথায় ছুটছি আমরা? জলসা মাহফিলের গুরুত্ব দেই না, আজকে আমরা আলেমদেরকে দাম দেই না, আজকে আমরা কোরআনের যে হাফেজ হাফেজকে দাম দিই না, আজকে আমরা মৌলানা মহল মহল যে আপনার মহল্লার যেই মৌলানা তারও দাম দেন না, জুমার দিন একদিন আসে তার আপনারা খাতিরদারি করেন না। আপনি বলেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক বলছেন যে আপনার ছোট ছোট নেকিগুলো ধরবে, কিন্তু আপনি সালামই দেন না, সালাম দিলে জবাবও দেন না। আবার বলছে কেউ কোরআন যদি পড়ে মাদ্রাসায়, যদি বলে যে একটা ছেলে কোরআন মাজিদের হাফেজ হবে, তার জন্য তোমরা কিছু কিছু দান করো, এই দানের দিকেও ভাবেন না আপনারা। আপনারা কি কবরে যাবেন না? আপনারা কি কিয়ামতের দিন কি আপনাদের হিসাব হবে না? অবশ্যই হবে। আপনাদেরকে ভাবা লাগবে যে আমাদের একদিন এই হিসাব হবে, আর আমরা পৃথিবীতে কেউ থাকতে আসেনি, পৃথিবীতে আমরা কেউ চিরস্থায়ী ভাবে থাকতে আসেনি। এখানে আমরা সবাই কিন্তু চলে যাব একদিন। আর যখন আমরা চলে যাব ভাই, তখন কিন্তু কবরের মাঝে কেউ সাথী হবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে অনেক জায়গায় বলেছেন যে সেই দিন কিন্তু তোমার মা তোমাকে চিনবে না, ছেলে মাকে চিনবে না, স্বামী স্ত্রীকে চিনবে না, স্ত্রী স্বামীকে চিনবে না। কিয়ামতের দিন বলছে কেউ কাউকে চিনবে না, তাদেরকে দেখে তারা দৌড়িয়ে দৌড়িয়ে পালিয়ে যাবে। আর আপনি আজকে কিসের ভরসায় একটা ছেলের বাড়ি দোতলা করবেন? এই জন্য আপনি কেরালায়, বোম্বে, আপনি চলে গেছেন আরবে, সৌদিতে, মালয়েশিয়ায়, যে না আমার ছেলেটা ভালো থাকবে, ভালো খাবে।
ভালো চলবে, কিন্তু দেখবেন যে এই ছেলে একদিন আপনি মারা যাবেন, এই মারা যাওয়ার পর কিন্তু চল্লিশ দিন এর পার হয়ে যাওয়ার পর কিন্তু আপনার ছেলে দেখবেন যে এক আধ বছর হয়ে যায় বাবার কবরও সে যায় না। কি দেখেন না আপনারা চোখে দেখতে পান না যে এইরকম কত হয়ে গেল? আরে ভাই আপনাকে বলছি, আপনি শুনুন যে আপনার বাপ তো অনেকদিন হলে মারা গেল, আপনি কয়েকদিন হলো কবরস্থানে গিয়ে আপনি কবর জিয়ারত করেছেন, আপনি নিজে বলুন। আপনাদের একটু ভাবনা হয় না? এই যে স্ত্রীকে আমি এত বড়াই করছি, যে ছেলেকে আমি এত বড়াই করছি, আজকে যেই পৃথিবীকে এত দাম দিতে গিয়ে আমরা আজকে কবরকে হাসরকে হারিয়ে দিতেছি, আপনি নিজে বলুন যে কিয়ামতের দিন আজকে যাদের জন্য আমরা হারাচ্ছি এই লোকগুলোকে আমার সাথ দিবে? দেবে না ভাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে সব সময়, কেননা আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি দয়ার নবী ছিলেন, তিনি হলো উম্মতের জন্য দয়া এসেছিলেন। আর আজকে আমরা তার সুন্নতকে অবজ্ঞা করছি, তার নিয়মগুলোকে অবজ্ঞা করছি, দাড়ি কেটে আমার নবীকে কষ্ট দিচ্ছি, আমরা হলো ফরজকে না মেনে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে কষ্ট দিচ্ছি। ভাই এখনো সময় আছে, আপনারা ফেরুন। এখন আমাদেরকে আল্লাহ পাক কবরে যাওয়ার আগে আগে কিন্তু সুযোগ দিয়েছে যে তোমরা সবাই কি করো, তওবা করো। তো নসরি পড়া যত মহল্লাবাসীর গ্রামের যত মুসলমান ভাই দরদেরা আছেন, মাগরিব পর আবার কথা হবে। আপনারা দয়া করে কোরআনুল কারীম থেকে কিছু শুনবো এবং কিছু আমল করব এবং কিছু শিখবো, এই নিয়াতে মা বোনেরা যত আত্মীয়তা আছে, যত মেহমান আছে, তাড়াতাড়ি সেরে নিয়ে এ মাহফিলকে যোগ দিয়ে উন্নত করে এ মাহফিলকে সওয়াবের বেশি বেশি ভারী যেন হতে পারে, আমরা এক হয়ে ইনশাআল্লাহ আমরা মাগরিবের পরে পরে সবাই ইনশাআল্লাহ আমরা চলে আসবো ইনশাআল্লাহ। তো আমার বক্তব্য ইতি করছি, তার আগে ছোট্ট একটি গজল বলে ইনশাআল্লাহ শেষ করে দিচ্ছি। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে গেথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে গেথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে। সাদা ফুলকে প্রশ্ন করে রংটি কোথায় পেলে, নবীজির দাঁত মোবারক সাদা ছিল বলে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে তুলে তুলে গেঁথেছি যে মালা, ওগো নবী সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সাদা ফুলকে তুলে তুলে গেঁথেছে যে মালা, ওগো নবী সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। গোলাপ নিলাম, গাঁদা নিলাম, নিলাম রজনীগন্ধা, মনের সুখে গেথেছি মালা সকাল থেকে সন্ধ্যা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।